প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদামি বিরাট শিউলি পেট্রোল পাম্পের অপরদিক পাশে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে অরিজিনাল এবং জিআই গ্যালভানাইজের বেশ কিছু সিঁড়ি কালেকশন। এই সিঁড়িগুলো জাহাজ থেকে সংরক্ষিত। যারা এই ভিডিওটা দেখছেন, চট্টগ্রাম হোক চট্টগ্রামের বাইরে যে কোনো জেলা থেকে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন এই সিঁড়িগুলো। এগুলো আপনার দৈর্ঘ্য প্রস্থ পছন্দীয় সাইজের ভিতরে আছে। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দয়া করে যোগাযোগ করবেন। ধরেন এই এই সিঁড়িটার সাইজটা হয়েছে যে আড়াই ফিট বাই আড়াই ফিট বাই ছয় ইয়ে ছয় ইঞ্চি। এইখানে হচ্ছে আড়াই ফিট, এদিকে ছয় ইঞ্চি। সুতরাং এই এগারো ফুট লম্বা, চব্বিশ এগারো ফুট লম্বা। এটা আপনার দুনো সাইডে হাতল আছে, উঠায় মানে ওঠার জন্য ব্যবহার ব্যবহার করা যাবে। তারপরে এটা হচ্ছে যে চব্বিশ, এইখানে এইখানে হচ্ছে চোদ্দ ইঞ্চি লম্বা, চব্বিশ ইঞ্চি, এদিকে এদিকে চব্বিশ ইঞ্চি। তো আপনার এইটা মোটাটা হচ্ছে যে আপনার আড়াই মিলি তিন মিলি মোটা, ঠিক আছে। এই এটা হচ্ছে আড়াই মিলি, আর এই এই যে এই সাইডটা হচ্ছে যে তিন মিলি মোটা। হ্যাঁ, এখানে গ্যাপটা হচ্ছে যে চার ইঞ্চি। দর্শক, যারা এই যে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের আছে, আপনার যারা আবার ছিদ্রওয়ালা থাপগুলো ছিদ্র ছিদ্রওয়ালা নিতে চান তাও নিতে পারবেন। যেমন এই থাপগুলো অনেকটা ছিদ্রওয়ালা থাকে, ছিদ্রওয়ালা থাকার কারণটা হলো কি, এই থাপগুলো অনেক সময় ছিদ্রওয়ালা থাকে, ছিদ্রওয়ালা থাকলে আপনার পানিটা নিচে দিয়ে পড়ে যায় আর স্লিপ কাটে না। সুতরাং আপনারা এই রকমের যদি সিঁড়ি নিতে চান তাও নিতে পারবেন। আপনারা চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী এই মাদামবিবির হাট শিউলি পেট্রোল পাম্পের অপোজিট পাশে। আপনি আমি আপনাদেরকে শিউলি পেট্রোল পাম্পটা দেখাই। এই শিউলি পেট্রোল পাম্প এর অপর অপর সাইডে। দর্শক, এখানে বেশ কিছু কালেকশন নিয়ে আসছি ঈদের আগে এবং ঈদের পরও থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং অরিজিনাল জাহাজের এই যে জাহাজের এই দেখেন, এটা এখনো রঙও করি না। রং না করার উদ্দেশ্য হইলো যে আপনাদেরকে দেখানোর জন্য এগুলো জাহাজে ইউজ করা হয়েছে, ইউজ করা হয়েছে। এটা দেখেন কি মোটা কি এবং পোক্ত। এগুলো আপনার তিরিশ চল্লিশ বছরে কিছু হবে না, তিরিশ চল্লিশ বছরে অনায়াসে ব্যবহার করতে পারবেন এই যে জাহাজের। সুতরাং আমরা কিছু কিছু মাল রং ছাড়া রেখে দেই, কারণ মানুষ অনেক সময় বিশ্বাস করতে চায় না। এই দেখেন এগুলো পেলাম, দেখছেন কি মোটা, এখানে কমপক্ষে ছয় মিলি মোটা হইব, এই সাইডটা ছয় মিলি মোটা, এটা এটা হবে পাঁচ মিলি মোটা দাপটা। আপনার এখানে আছে যে চোদ্দ ফিট বাই আপনার চব্বিশ ইঞ্চি, ভিতরে ভিতরে বাইরে বাইরে। তো আপনারা যদি চান এগুলো আইসা সংগ্রহ করতে পারবেন আমাদের থেকে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, দয়া করে বলে যোগাযোগ করবেন। এই যে আমি আপনাদেরকে এই সিঁড়িটার কথাই বলছি, এই সিঁড়িটা আপনার লম্বা হয়েছে ষোলো ফুট, আর এদিক লম্বা, এই লম্বাটা এই যে এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে লম্বাটা, লম্বাটা হচ্ছে ষোলো ফুট। হ্যাঁ, আর এই ভিতরে ভিতরে বাইরে বাইরে এখান থেকে এখানে, এখান থেকে এই যে এখান থেকে এখান থেকে এখানে আপনার চড় মানে চড়া ভিতরে ভিতরে বাইরে বাইরে চড়া হয়েছে তিরিশ ইঞ্চি, ঠিক আছে। আর এটা এদিকে হয়েছে যে আট ইঞ্চি। আর এই এর কারণে এই যে এর কারণে আপনার স্লিপ কাটে না, স্লিপ কাটে না এবং খুবই এটা হচ্ছে তিন মিলি, এদিকে হইলে সাড়ে তিন মিলি মোটা। আর ভিতরে এই সাইডটা হয়েছে, এই সাইডটা আমি আপনাদেরকে দেখাই, এই সাইডটা হয়েছে আপনার আহ ইয়া ছয় ইঞ্চি, আর আপনার এগুলো হয়েছে যে সাড়ে তিন মিলি, ঠিক আছে। তা যারা নিতে চান দয়া করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আপনার বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যেভাবে সুবিধা হয় আপনাদের নিতে, যেভাবে সুবিধা হয় আমরা সেইভাবেই আপনাদেরকে দিব ডেলিভারি, কোনো সমস্যা নাই। যারা প্রবাসে আছেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, আপনারা চাইলে এবং নি টেনশনে আমাদের থেকে অর্ডার করে কনফার্ম করে হান্ড্রেড পার্সেন্ট সততার সহিত আমরা আপনাদেরকে এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকবো ইনশাআল্লাহ। এই যে আমি আপনাদেরকে একটা রাউন্ড টাইপের সিঁড়ি দেখাই, অনেকে রাউন্ড টাইপের সিঁড়ির ইয়া করেন, এই যে এই রাউন্ড টাইপের সিঁড়িটা দেখেন, আমরা করলাম একটু ডিজাইন করছি আর কিছু না, সবগুলো মেটালগুলো জাহাজ থেকে সংগ্রহিত। এই সিঁড়িগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস কিনলাম আমি একটাও বলি না, আলোচনা সাপেক্ষে থাকলো আপনারা, কারণ এই আলোচনা সাপেক্ষে রাখার উদ্দেশ্য হইলো অনেক সময় দরদাম ওঠানামা করে, তো আপনার আপনাদেরকে আমরা এখন ভিডিও করছি, এটা অনেক সময় এক বছর পরও অনেকে দেখবে, তাহলে এই এখনকার বাজেটের খরচের সাথে কিংবা কেনার খরচের সাথে আমার ওই সময় যায় এটা মিল খায় না, তার জন্য আমি আপনাদেরকে এই দরদামটা বলি নাই এই ভিডিওতে, আপনারা ফোন দিয়ে কলের মাধ্যমে দরদামটা জেনে নেবেন। তো ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।